আসছি সানব্লক, কারণ যেই গরম বর্তমানে পড়তেছে এই গরমে ভাই আর বিকল্প তো আর নাই, কারণ সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
sunblock cream বা sunblock cream এগুলো যদি মেখে বাইরে যান রোদ্রে, তাহলে কিন্তু স্কিনটা বার্ন হবে না, কালচে হবে না।
জি হ্যাঁ জি জি
কোরিয়ান আছে, জাপানেরও আছে নাকি?
জি জি কোরিয়ান, জি জাপানেরগুলো এগুলো নতুন আসছে,
জাপানের মনে নতুন হাইকিং, ট্রাভেল করতে পারবেন, খেলাধুলাও করতে পারবেন, সাঁতারও কাটতে পারবেন, কিন্তু সানব্লক ক্রিমটা নষ্ট হবে না।
এটা মেকআপের কাজ করবে।
অনেকে আছে যে কাজ করবে, হ্যাঁ, ওয়াটারপ্রুফ মেকআপ দুইটাই কাজ করবে।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সবাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সুস্থ এবং ভালো রাখছেন।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান আজকে নিয়ে আসছি সানব্লক, কারণ যেই গরম বর্তমানে পড়তেছে এই গরমে ভাই আর বিকল্প তো আর নাই, কারণ হচ্ছে যারা বাইরে কাজ করতেছেন, জবে যাচ্ছেন, স্কুল কলেজ মাদ্রাসায় যাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে জরুরি পণ্য হয়েছে এখন সানব্লক।
sunblock cream. আচ্ছা, আবার যারা বিশেষ করে ট্রাভেল করেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বাইকার
যে ট্রাভেল করতেছেন, বাইকার বাইরে আছে, আর্মি পুলিশ বাইরে আছেন, সার্বক্ষণিক ওনাদেরকে থাকতে হয় বাইরে।
রোদ্রে থাকতে হয়, সেক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ক্রিম বা sunblock cream এগুলো যদি মেখে বাইরে যান রোদ্রে, তাহলে কিন্তু স্কিনটা বার্ন হবে না, কালচে হবে না।
জি, আর ওনাদের জন্যই স্কিন কেয়ারের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। জি হ্যাঁ জি জি
হ্যাঁ, তো এখানে যেগুলো সবচেয়ে হাই কোয়ালিটি কোরিয়ান আছে, জাপানেরও আছে নাকি?
জি জি কোরিয়ান, জি জাপানেরগুলো এগুলো নতুন আসছে।
জাপানের মনে নতুন, এই যে একদম নতুন কালেকশন কিন্তু জাপানের, অরিজিনাল তো নাকি?
জি, এটা মেড ইন অরিজিনাল, 100% অরিজিনাল।
ওকে, জাপানের কিন্তু নতুন কালেকশন চলে আসছে। তারপর তো কোরিয়ান আছে, তারপর আর কি আছে, ইন্ডিয়ান কিছু আছে, চাইনিজও আছে কিছু।
জি জি ইন্ডিয়ান কিছু আছে, চাইনিজ আছে ভাইয়া।
ওকে, ভ্যারাইটিস আজকে কোয়ালিটি, কিন্তু মূল ফোকাস কিন্তু কোরিয়ান এবং জাপানের।
জি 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 ভাইয়া,
ওকে, তো অনেকে আছে আপুরা রান্নাঘরে যান, রান্নাঘরে যাওয়ার আগে যে সানস্ক্রিন ক্রিমটা যদি মেখে যান, তাহলে কিন্তু রান্নাঘরে যে তাপের কারণেও কিন্তু স্কিনটা কিন্তু অনেক সময় কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা সেভ করবে।
হুম জি ভাইয়া।
তো কোনটা দিয়ে শুরু করবেন আশরাফ ভাই?
ভাইজান আজকে বিসমিল্লাহ শুরু করি তো,
জাপান তো আবার বাম পাশে গেছে গা।
ডান আর বাম আল্লাহরই দান।
আচ্ছা শুরু করেন, বিসমিল্লাহ বললেই শুরু করেন।
বিসমিল্লাহ ভাইয়া শুরু করলাম। এই যে এটা জাপানি, এই যে স্কিন অ্যাকোয়া, জি সুপার ময়শ্চারাইজার ইউভি জেল।
এই যে জাপানের একদম নতুন কালেকশন। ওকে, হ্যাঁ,
এটা কিন্তু ক্রিম না, এটা হচ্ছে জেল।
জেল টাইপের নাকি?
জি, যে কোনো স্কিনে এটা ব্যবহার করবো, অয়েলি স্কিনে ব্যবহার করতে পারবেন, নর্মাল স্কিনে ব্যবহার করতে পারবেন, সেন্সিটিভ স্কিনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, সুপার ময়শ্চারাইজার ইউবিক জেল।
জি
হ্যাঁ, কত কত এমএল এর?
50+।
এসপিএফ হলো 50 নাকি?
জি জি এমএল তাকে লিংপুয়া ভাষা, এই ভাষা বুঝিও না।
এসপিএফ হলো 50। আর মেড ইন হলো জাপান, এই যে পিছনে লেখা আছে মেড ইন জাপান।
হ্যাঁ, মেড ইন জাপান লেখা আছে, কিন্তু তাদের ভাষা বোঝা
আর কত এমএল, এমএলটা ইংলিশ তো কোথাও লেখা নাই।
তাদের ভাষা। ভাই স্কিন অ্যাকোয়া এটি হচ্ছে রোথ ইন্টারন্যাশনালের মাল, কারণ হচ্ছে আমরা এই যে জি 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 এই রোথ ইন্টারন্যাশনাল মাল, আমরা অনেককে তো এই যে ই বেচি না, একটা ফেস ওয়াশ বেচি না, হয়
মানে 60-70 এমএল হবে। কি দেখতেছেন আবার? আচ্ছা যাই হোক,
যাক এখন হাতের কাছে নাই।
আচ্ছা আশরাফ ভাই আমরা একটু প্রাইজে আয় পড়ি।
জি জি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক।
প্রাইজে যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনার। ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, তা জাপানের যেটা একদম নতুন হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটা কত রাখা যাবে লাস্ট?
1750, 1700 টাকা ফিক্সড প্রাইস।
1700 টাকা।
জি ভাই, যে ভালো জিনিসের দাম সব জায়গায় বেশি।
প্রাইসটা একটু বেশি হয়ে যায় না? তো কাস্টমার তো অপশন আছে, যাচাই করতে পারবে নাকি?
যাচাই সারা বাংলাদেশে যাচাই বাছাই করে পরে নেবেন,
ওকে, তো আপনার ভিউয়ার্স যাচাই করে দেখতে পারেন, যেখানে কম পাবেন ওইখান থেকে নিতে পারবেন, সমস্যা নেই। তবে সাউদিয়া কসমেটিকে কিন্তু এত কম প্রাইসে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটাই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
অথেন্টিক এবং অরিজিনাল। জি ভাইয়া, জি জি
1700 টাকা লাস্ট প্রাইস নাকি? 1700 টাকা। ওকে, তারপর আমরা দেখি কোরিয়ানগুলো চলে আসি নাকি?
জি, নিউট্রোজেনা যেটা আসতেছে একটা একটা করে শেষ করে দিয়েছে।
আচ্ছা, নিউট্রোজেনা কোন দেশে এটা?
ভাইয়া এইটা ইন্ডিয়ানটা,
ইন্ডিয়ান? ইন্ডিয়ান, তবে ফর্মুলাটা মনে হয়
ইউএসএ,
ইউএসএর নাকি?
ইউএসএ, ইউকে, এই দেশের দেশে।
কোরিয়ান। কোরিয়ান ফর্মুলাটা হলো কোরিয়ান, মার্কেটিং করে হলো ইন্ডিয়া। হ্যাঁ, এই যে কোরিয়া লেখা আছে, ফর্মুলাটা হলো কোরিয়া।
জি, এটা হচ্ছে Johnson and Johnson Korea private limited লেখা।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়া, ফর্মুলাটা কোরিয়ান।
জি
হ্যাঁ, প্যাকেজিং করে ইন্ডিয়া। আচ্ছা, 118 ml এর, হ্যাঁ, এটা বড় সাইজের।
জি জি জি, আর এই যে ছোটোটাও আছে।
প্রাইস কত এটার? ও, এটার ভিতরে ছোটটাও আছে, এটাও কি ইন্ডিয়ান?
জি জি জি,
65 SPF হলো ছোটটা, আর 50 SPF হলো বড়টা।
বড়টা বা এটা হচ্ছে 650 টাকা।
আচ্ছা, কোনটা কত প্রাইস? বড়টা, আর এর ছোটটা 350 টাকা।
জি, এটা হচ্ছে 350 টাকা।
ওকে, 300 টাকা কত ml এর?
জি ভাইয়া,
60 ml।
জি
আর এটা হলো 118 ml এর। ওকে, তারপর আমরা কোরিয়ানে চলে যাই।
জি জি জি, এটা জি জি ভাইয়া,
এই যে ইন্টেন্সিভ ইউভি sunblock cream 50 SPF। কোরিয়ানগুলো একটা জিনিস আমি দেখলাম, সব কিছু 50 SPF হয়। হ্যাঁ, কোরিয়ানগুলো সবগুলোই 50 SPF এর হয়।
জি জি
3W ক্লিনিকের একটা প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি ভাইয়া, কোয়ালিটি।
কোরিয়ান প্রোডাক্টগুলো তো সবাই জানেন যে কতটা কোয়ালিটিফুল হয়।
জি জি জি, 600।
আচ্ছা, এটা কত রাখা যাবে? 600 টাকা। ওকে, তারপর আমরা দ্রুত করি, কারণ Huge collection.
জি, 600 টাকা। এই যে টোন আপ।
তারপরে সিক্রেট টোন আপ, এটা কিন্তু মেকআপেরও কাজ করবে। আরেকটা আছে না চামেলি এসেন্স, ওটা তো makeup
জি জি জি, চামেলি আছে, আছে ওই চামেলি এসেন্সটা।
plus sunblock plus waterproof, মানে ওইটা দিয়ে আপনি সাঁতারও কাটতে পারবেন।
জি জি ভাইয়া,
হ্যাঁ, অনেকে বিচে যান, কক্সবাজার বিচ টিচ এগুলোতে গেলেও আপনারা ওইটা যদি মেখে যান, সানব্লকও নষ্ট হবে না, মেকআপও নষ্ট হবে না।
জি
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। আর ঘাম বৃষ্টি এগুলোতেও কিন্তু সমস্যা হবে না। এই যে দেখেন, এটা আমরা অনেক ভিডিও করেছি সিঙ্গেলভাবে।
জি,
চামেলি এসেন্স ফুলের থেকে একটা তৈরি, আর এটা কিন্তু ইউজ করলে আবার বডির পারফিউমও কাজ করবে।
বডি ফেয়ারনেসের কাজ করে, ক্রিমের কাজও করে করেই।
এতটা স্মেল, অসাধারণ একটা স্মেল। আবার ফর্সা তো করবেই, মেকআপ তো করবেই। এই যে এখানে আমরা মিথ্যা বলি নাই, এই যে দেখেন, এখানে দেখেন হাইকিং, ট্রাভেল করতে পারবেন, খেলাধুলাও করতে পারবেন, সাঁতারও কাটতে পারবেন, কিন্তু সানব্লক ক্রিমটা নষ্ট হবে না।
জি ভাই, হ্যাঁ,
অনেকে আছে যে নর্মাল যে সানব্লক আছে ঘামে বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, থাকে না।
জি
তো এটা কিন্তু আরও হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি ভাই,
এটা হলো একটা চাইনিজ একটা প্রোডাক্ট, 200 ml সর্বোচ্চ কিন্তু পরিমাণের সাইজের।
সাইজের
ওকে, এটা কত চামেলি?
জি, চামেলির দাম বর্তমানে দাম পড়বে 750 টাকা।
750 টাকা। অন্য জায়গায় কিন্তু সর্বনিম্ন হলো 800 টাকা নেয়, একমাত্র সাদুয়া কসমেটিক কিন্তু 750 টাকা এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই, 750 টাকা সারা বাংলাদেশ।
আর এটা কিন্তু স্প্রে জাতীয়, স্প্রে সিস্টেম, পাঞ্চ সিস্টেম, ওটা ওইভাবে ইউজ করতে হয়।
জি, স্প্রে সিস্টেম। জি ভাই, এখন সিক্রেট টোন আপ মেকআপের কাজ করবে।
আচ্ছা, তারপরে এটাও কিন্তু মেকআপের কাজ করবে, হ্যাঁ, ওয়াটারপ্রুফ মেকআপ দুইটাই কাজ করবে।
জি ভাই, এটা 600 টাকা।
600 টাকা।
জি,
ওকে, এটা হলো কত ml?
600 টাকা। এমএলটা হচ্ছে আপনার 70 ml।
ml 70 ml এর। আচ্ছা, তারপর আছে
জি, এইটাও কিন্তু সান প্রোটেকশনের কাজ করবে, আবার টোন আপের কাজ করবো।
এটা সানব্লকের কাজ করবে, এই যে টোন আপ লেখা, হ্যাঁ, টোন আপ সান ক্রিম।
এইটাও টোন আপ সানস্ক্রিন, এই যে কোরিয়ান, এটাও টোন আপ ক্রিম, এই দুটো একই ব্র্যান্ডের।
এটা তো একই ব্র্যান্ডের। এই যে এটা কি এসপিসিয়া নাকি নাম কি, এসপাসিয়া।
এই যে আসপাসিয়া, অ্যাসপাসিয়া 50+, এটা একদম লেটেস্ট ভার্সন আর কি টোন আপ সানক্রিমের।
আচ্ছা, 50 SPF নতুন।
আমার মেকআপের কাজ করবে।
এটাও মেকআপের কাজ করবে এবং সানব্লক দুইটাই একসাথে কাজ করবে।
জি, দুইটা ভাইজান, এটার দাম হচ্ছে 650 টাকা করে।
প্রাইস কিরকম এগুলো? 650 টাকা।
জি, একদম লেটেস্ট।
ওকে, তারপর আমরা দেখি একটু দ্রুত করি, আরও ইউজ কালেকশন, ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি ভাই, এটা হচ্ছে স্নেলের। জি, এই যে,
স্নেল স্কিন রিপেয়ারও কাজ করবে, এই যে ওয়াটারপ্রুফও দেওয়া আছে, ময়শ্চারাইজারও কাজ করবে।
জি জি ভাইয়া,
হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত?
জি, এটার দাম হচ্ছে 750 টাকা।
750 টাকা।
এটা 750 টাকা।
ওকে, তারপর আমরা দেখি অ্যাকোয়া।
অ্যাকোয়ার তো দুইটা পপুলার।
অ্যাকোয়াও তো কিন্তু খুব পপুলার।
এটার দাম হচ্ছে আপনার গিয়া 1050 টাকা।
এটা হলো কটন নাকি?
জি, কটন 1050 টাকা।
কটন মিশা ব্র্যান্ডের। হ্যাঁ, মিশা ব্র্যান্ডের 50 SPF, দুটোটা সেম প্রাইস।
জি, মিশা ব্র্যান্ডের 1050 টাকা। জি, একই একই, এই দোনোটাই 1050।
আচ্ছা, এটাও মিশা ব্র্যান্ড, এটাও মিশা ব্র্যান্ড। এটা হলো অ্যাকোয়া, এটা হলো কটনের।
1050 টাকা।
আচ্ছা, তারপর ইউবি সান প্রোডাক্ট, এটা 50 SPF, এটা তো কোরিয়ান,
এটা হচ্ছে ইউবি সান। জি জি, এটা হচ্ছে জি, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা। ওকে, তারপরে একটা ব্যতিক্রম দেখা যাচ্ছে, হাইড্রোলনিক অ্যাসিড
600 টাকা। জি, হাইড্রোলিক এটা কি কথা,
স্ট্রি নাকি কি নাম, স্ট্রি কোন দেশে এটা?
স্ট্রি স্ট্রি, এটা হচ্ছে আপনার
কানাডিয়ান নাকি না ইউকের?
মেবি ইউরোপের কোনো দেশে বা কোরিয়ান হতে পারে, তাদের ভাষা বোঝা যায় না।
আচ্ছা, আমরা একটু দেখি, এটা কি এক পিসই আছে না?
হুম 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 এই যে এই Korea, Korea, সরি, Korea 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 Korea, 1250 টাকা।
হ্যাঁ, তো সবই তো চাইনিজ না জাপান না কোরিয়ান, ভাষা তো বোঝা কোরিয়ান না? এই যে লেখা আছে মেড ইন Korea. ওকে, 1250 টাকা, 50 ml।
1250 টাকা, 50 ml।
দেখেন এত ছোট একটা জিনিস, প্রাইস কি সবই তো জানেন কোরিয়ান প্রোডাক্টগুলো কি কতটা কোয়ালিটিফুল হয়।
হুম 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 এটাও গ্রেট ওয়ান এখন প্রোডাক্ট।
ওকে, কোলাজেন লেজার, হ্যাঁ, সানস্ক্রিন 100, সানক্রিম 50 SPF, এটা হলো কত ml?
জি, কোলোজেন লেজার। জি,
70 ml। সাধারণত 70 ml হয় বেশিরভাগ।
70 ml, বেশিরভাগ 70 ml এর হয়।
ওকে, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 750 টাকা।
750 টাকা। তারপর এটা কি দেখাইছিলাম মনে হয়, এটা দেখানো হয়েছে, এটাও মনে হয় দেখানো হয়েছে, এটাও দেখানো হয়েছে।
তারপরে এটা দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে।
এটাও দেখানো হয়েছে।
এই যে দেখেন vitamin laser, ওকে 100।
এই যে vitamin laser sunscreen 100।
এটা মনে হয় ওই যে কোনটা দেখলাম, এটা মনে হয় কোলাজেনের এটা, আর এটা হলো ভিটামিনের লেজার, এটা হলো কোলাজেনের।
জি, এটা ভিটামিন লেজার। জি, কোলোজেনের, এটা ভালো কাজ করে।
এটা ফর্সার জন্য আরো ভালো, এটাও ভিটামিন, স্কিনে ব্রণ টন এগুলো প্রবলেম থাকলে সলভ করবে।
ভিটামিন ব্রনটন এর জন্য, মেস্তার জন্য এগুলো কাজ করে।
মেন কাজ তো সানব্লক।
জি জি, ভিটামিন দরকার মেস্তা।
আচ্ছা প্রাইস কিরকম?
এটার দাম হচ্ছে 750 টাকা।
750 টাকা।
জি, স্নেল দেখানো হয়েছে The ordinary.
তারপরে এটা কি স্নেল দেখাইছিলাম মনে হয়, the ordinary. অর্ডিনারির ভিতরে কি এটা অরিজিনাল তো?
জি, এই যে দেখেন ভাই, যারা কিনে ওরা জানে।
এই যে কোড নাম্বার দেওয়া আছে না?
এই যে কোড দেখলে বুঝতে পারবে, ডুপ্লিকেট এটা থাকে না ভাইয়া। হ্যাঁ, এটার দাম হচ্ছে 1250 টাকা।
আচ্ছা কোড নাম্বার আছে। 1250 টাকা 50 ml এর একটা প্রোডাক্ট।
জি, প্রোডাক্ট 1250 টাকা।
আর SPF কত? 30 দেওয়া SPF।
জি, 38।
The ordinary, এটা তো কানাডিয়ান একটা প্রোডাক্ট মেবি না?
জি জি, কানাডিয়ান ব্র্যান্ড এটা।
Canadian product, okay.
জি, এটা হচ্ছে চায়না।
তারপরে এলে চাইনিজে আমরা একটু আসি, চাইনিজ দিকে।
জি,
ওকে, এটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার 450 টাকা।
লাইকো 450 টাকা লাইকো।
জি, লাইকো।
আচ্ছা তারপর ডিজার 350 টাকা ডিজার।
তারপরে ডিজায়ার 350 টাকা।
তারপর নিউট্রোজেনা 350, এটা 350, ডিজার 350, এটা কিন্তু চাইনিজ।
এটা 350 বলা হয়েছে, 350, 350। এটা ডিজায়ারও 350 টাকা। জি, এটা জয় ইন্ডিয়ান 520 টাকা।
জয় মনে হয় এটা ইন্ডিয়ান, 520 টাকা, ইম্পোর্টার লোগো দেওয়া আছে।
লোগোগুলো দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ছোটোটা, হ্যাঁ, 60 ml।
এটা হলো 120, এটা হলো 60 ml।
এটা হচ্ছে 350 টাকা।
ওকে 350 মামাআর্থ।
এটা হচ্ছে মামা আর্থের সান, মামা আর্থের সান, এটাও কোম্পানির লোগো দেওয়া আছে।
ওকে
590 টাকা,
590 টাকা। ওকে
590 টাকা। এটাও 590 টাকা, তিনটা ফ্লেভার হয়, 590 টাকা।
ওকে 590। ওকে
এটা 500, এটা 790 টাকা।
790 টাকা। ওকে মামাআর্থের কিন্তু sunblock cream,
এটা মামা আর্থের ultra lighting Indian sunscreen,
ওটা আলট্রা লাইট, এটা ভিটামিন সি, আর এটা হলো কি হাইড্রা জেল, হাইড্রা জেল।
হ্যাঁ, হাইড্রাজেল, ঠিক আছে।
ওকে
এটা 790 টাকা। এটা লোটাসের, না এটা ইন্ডিয়ান, এই 510 টাকা।
লোটাস, এটা কি বাংলাদেশি? এটা ইন্ডিয়ান, 510 টাকা। ওকে, আর এটা তো বলছি প্রাইস।
জি জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা সানব্লকের কালেকশনগুলো দেখালাম, জাপান, কোরিয়ান, আদার্স কান্ট্রির। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।